কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর অনেকেই জিজ্ঞেস করছেন আর্নিং হচ্ছে না। তো দেখুন, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আপনি যদি আর্নিং করতে চান তাহলে কিছু কিছু টিপস কিন্তু আপনাকে মেনে কাজ করতে হবে। আপনি যদি এই টিপসগুলো মেনে কাজ করেন তাহলে কিন্তু আপনার অবশ্যই আর্নিং কিন্তু আগের তুলনায় বাড়বে। তো দেখুন, বেশি কথা না বাড়িয়ে আমি কিন্তু মূল কাজে চলে যাব। ফেসবুকে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি কিন্তু ফেসবুকে ছোট ছোট টিপস দিয়ে থাকি। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে সঙ্গেই থাকবেন, অথবা আপনার ভিডিওতে কেন ভিউ আনতে পারছেন না সেই বিষয় নিয়ে কিন্তু আজকে তথ্য থাকবে। তো বেশি কথা না বাড়িয়ে আসুন মূল কাজে যাওয়া যাক। তো এবার দেখুন, এখান থেকে আমি সরাসরি ফেসবুকে চলে আসব। আসার পরে আমি কি করব, এখানে দেখুন থ্রি ডট রয়েছে, আমি এখানে একটা ক্লিক করব। আমি কিন্তু ক্লিক করলাম। ক্লিক করার পর দেখবেন অন্য একটা ইন্টারপেজ ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে, আমি এখানে একটা জাস্ট ক্লিক করব। আমি কিন্তু ক্লিক করলাম। ক্লিক করার পর দেখবেন এরকম একটা ইন্টারপেজ ওপেন হয়েছে। ওপেন হওয়ার পর আপনি কি করবেন, নিচের দিকে একটু স্ক্রল করবেন, ঠিক আছে? আমি কিন্তু নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পর দেখবেন এগুলো কিন্তু ফেসবুক থেকে টুল, ঠিক আছে? এই টুলগুলো যদি আপনি পান তাহলে কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন। সবাই কিন্তু কম বেশি জানেন, যাদের লক রয়েছে তারা কিন্তু কখনোই আর্নিং করতে পারবেন না, যাদের আনলক হয়ে গেছে তারাই কিন্তু আর্নিং করতে পারবেন। আর আনলক হতে গেলে একটুখানি সময় দিয়ে কাজ করতে হবে ফেসবুকে। ফেসবুকের গাইডলাইন্স মেনে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনার টুলসগুলো আনলক হবে। তো এবার দেখুন, এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু সেট আপ রয়েছে। এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ থেকে আর্নিং করতে গেলে আপনাকে কি করতে হবে, সবার প্রথম দেখুন এই কন্টেন্ট মনিটাইজেশন যদি সেট আপটা আপনি পেয়ে থাকেন তাহলে আপনাকে সর্বোচ্চ কিন্তু চারটে ফটো কিন্তু পোস্ট করতে হবে আর তিনটে কিন্তু স্টোরিতে পোস্ট করতে হবে, ঠিক আছে? তো লং ভিডিও পোস্ট করতে হবে এবং টেক্সট লিখে কিন্তু পোস্ট করতে হবে, আর তিন থেকে চারটে রিলস কিন্তু প্রত্যেক দিন কিন্তু আপনাকে পোস্ট করতে হবে এবং পোস্ট করার পাশাপাশি অন্যের ভিডিওতে রিলেটিভস কমেন্ট করতে হবে। কারোর সঙ্গে কিন্তু তর্কে জড়াবেন না এবং বাজে ল্যাঙ্গুয়েজ কিন্তু কারোর সাথে কমেন্টের মাধ্যমে করবেন না এবং ভিডিও রিলেটিভ আপনি কমেন্ট করার চেষ্টা করবেন। এবং অনেকেই আছেন প্রচুর পরিশ্রম করছেন কিন্তু মাঝে গ্যাপ দিচ্ছেন, যেমন দুদিন তিন দিন আপনারা ফেসবুকে গ্যাপ দিচ্ছেন, কোনো ভিডিও পোস্ট করছেন না এবং অ্যাক্টিভ থাকছেন না। তাহলে যদি আপনারা এই ধরনের কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনাদের জন্য ফেসবুক নয়। তাই এখন ফেসবুক প্ল্যাটফর্মে আপনি যত সময় দেবেন, অন্যের ভিডিওতে লাইক কমেন্টস করবেন, ততই কিন্তু আপনি এগিয়ে যাবেন। এবার আসুন সুন্দর করে বুঝিয়ে দিলাম। এবার একটা রিলস ভিডিও ছাড়া পদ্ধতি নিয়ম এবং রিলস ভিডিওটা আপনি ওইভাবে ছাড়লেই কিন্তু আপনার ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে এবং আমি সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। এবার দেখুন, এখান থেকে আমি পুরো সরাসরি চলে আসলাম ফেসবুকে। আসার পরে দেখুন রিলস লেখা রয়েছে, আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে প্লাস আইকন রয়েছে, এই যে ক্রিয়েট এ রিল, ঠিক আছে? ক্রিয়েট রিলে কিন্তু প্লাস আইকন রয়েছে। আপনি প্লাস আইকনে যখনই ক্লিক করবেন একটা কিন্তু গ্যালারি চলে আসবে। তো গ্যালারি থেকে আপনি কিন্তু আপনার মতো ভিডিও নিয়ে নেবেন। আমি কিন্তু আমার মতো একটা ভিডিও নিয়ে নিলাম। নেওয়ার পর নেক্সট রয়েছে, নেক্সটে আমি ক্লিক করলাম।
নেক্সটে ক্লিক করার ফাঁকা জায়গা রয়েছে, এই যে এখানে কিন্তু আপনাকে এটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে ফেসবুক থেকে বলছে দেখুন যে আপনি যে রিলস ভিডিওটা পোস্ট করবেন সেই বিষয়ে কিন্তু আপনাকে ক্যাপশন লিখতে হবে এবং এখানে দেখুন হ্যাশট্যাগ রয়েছে, আপনাকে সেই ভিডিও রিলেটিভ কিন্তু হ্যাশট্যাগ দিতে হবে, ঠিক আছে। আপনি যদি ভিডিও রিলেটিভ হ্যাশট্যাগ না দেন এবং ক্যাপশন না দেন তাহলে কিন্তু আপনার কখনোই কিন্তু ভিডিওগুলো ফলোতে যাওয়ার চান্স কম আছে। তার কারণ হ্যাশট্যাগ এবং ক্যাপশন আপনাকে ভিডিও রিলেটিভ কিন্তু দিতে হবে। আপনি যেই ক্যাটাগরির ভিডিও করবেন সেই ক্যাটাগরির হ্যাশট্যাগ এবং আপনার সেই ক্যাটাগরির ক্যাপশন আপনি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর একটুখানি নিচের দিকে আমি চলে আসবো। এবার দেখুন একটু নিচের দিকে আসার পরে এখানে কিন্তু সবার প্রথম রয়েছে পাবলিক অপশন রয়েছে। এই যে পাবলিকে আপনি যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার যদি পাবলিক না থাকে তাহলে কিন্তু আপনি পাবলিক সিলেক্ট করবেন, ঠিক আছে। তো দেখুন এখানে আমি পাবলিকে ক্লিক করার পর একটুখানি লোডিং হচ্ছে। তো দেখুন এখানে পাবলিক, এখানে দেখুন রয়েছে পাবলিক সিলেক্ট করা। আপনার যদি পাবলিক না থাকে তাহলে কিন্তু আপনি পাবলিক সিলেক্ট করে এখানে ডান রয়েছে, ডানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো দেওয়ার পরে এখানে দেখুন তিন নম্বর অপশনে চলে আসবেন অ্যাড এ পোল। এই অপশনটা আপনি ক্লিক করে কিন্তু আপনি এখানে প্রশ্ন রাখতে পারেন যে আপনাদের যে ভিডিওগুলো ফেসবুকে করেন আপনাদের ভিডিওগুলো অডিয়েন্সের কেমন লাগে সেই হিসাবে কিন্তু এখানে লিখতে পারেন যে প্রশ্ন। এখানে দেখুন পোল লেখা রয়েছে, এখানে কিন্তু আপনি প্রশ্ন লিখতে পারেন। এখানে পোল অপশন ওয়ান এবং পোল অপশন টু রয়েছে, এখানে কিন্তু কোশ্চেন এবং আনসার লিখতে পারেন, ঠিক আছে। তো এখানে লেখার পরে আপনি কি করবেন, এখানে সেভ অপশন রয়েছে, ঠিক আছে। সেভ অপশনে আপনি এখানে ক্লিক করে দেবেন। দেখবেন ব্লু কালারে কিন্তু লেখার পরে আপনার কিন্তু এখানে ব্লু কালারের সেভ অপশনটা চলে আসবে। তো এখানে আপনি সেভে ক্লিক করার পর কিন্তু সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো এবার আমি এখান থেকে ব্যাক চলে গেলাম। পুরো দেখাতে গেলে অনেক লং হয়ে যাবে, যার জন্য ভিডিওটা আমি শর্টকাটে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। তো এবার দেখুন আপনি এখানে চার নম্বর অপশন রয়েছে শেয়ার টু your story. তো এখানে দেখুন এই অপশনটা কিন্তু আপনাকে সবসময় কিন্তু অন করে রাখতে হবে। কেন অন করে রাখতে হবে? এই অপশনটা যদি আপনি অন করে রাখেন তাহলে আপনাকে স্টোরিতে কিন্তু আলাদাভাবে কিন্তু কোনো ভিডিও এবং ফটো কিন্তু পোস্ট করতে হবে না। এখানে কিন্তু যদি আপনি অন রাখেন অপশনটা তাহলে কিন্তু আপনার সবসময় কিন্তু যখনই পোস্ট করবেন আপনার স্টোরিতে কিন্তু আপলোড হয়ে যাবে, ঠিক আছে। নতুন করে আপনাকে আলাদা করে আপনার কিন্তু আপলোড না করলেও চলবে। তো এবার দেখুন এখানে কিন্তু হয়ে গেল অপশন। তারপরে এখানে দেখুন লোকেশন রয়েছে, আপনি এই লোকেশন কিন্তু ক্লিক করে এখানে দেখুন লোকেশনে ক্লিক করার পর সার্চ বোতাম রয়েছে, এখানে ক্লিক করার পর আপনি কিন্তু সার্চ করতে পারেন আপনার যেই লোকেশন রয়েছে আপনি সেই লোকেশন কিন্তু দিয়ে দেবেন, ঠিক আছে। আমাদের কিন্তু ইন্ডিয়া রয়েছে, আমি কিন্তু ইন্ডিয়া এখানে যখন সিলেক্ট করব, হ্যাঁ, তো এখানে কিন্তু ইন্ডিয়া চলে আসবে। তো আপনারা কিন্তু আপনাদের মতো এখানে কিন্তু সার্চ করবেন, আপনার লোকেশন কিন্তু দিয়ে দেবেন, ঠিক আছে। আমি কিন্তু এখানে সার্চ করার পরে লোকেশন কিন্তু আপনাকে অ্যাড করতে হবে।
এই দেখুন ইন্ডিয়া যদি আসে আপনাকে ইন্ডিয়াতে এরকম ক্লিক করে কিন্তু সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এখানে দেখুন ইন্ডিয়া কিন্তু চলে আসলো লোকেশন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা সিলেক্ট করবেন। তারপরে দেখুন এখানে এখানে দেখুন রয়েছে অপশনটা অ্যাড টু প্লে লিস্ট। তো এই অপশনটা অনেকেই বুঝতে পারে না যে কি করবেন। তো দেখুন সিম্পল বিষয় আমি বলে দিচ্ছি, এখানে আপনি অ্যারো চিহ্ন রয়েছে ক্লিক করবেন, ঠিক আছে। একটা কিন্তু প্রথমে নামটা কিন্তু সার্চ করবেন, আপনার আইডি নাম রয়েছে, আপনার আইডির নাম কিন্তু এখানে লিখতে হবে, ঠিক আছে। আমাদের আইডির নাম যা আছে আমি কিন্তু লিখে দিচ্ছি, আপনাদের আইডির নাম এখানে লিখবেন। লিখার পরে এখানে দেখুন নিচের দিকে চলে আসবেন, এখানে ক্রিয়েট এ প্লে লিস্ট রয়েছে, আপনি এখানে জাস্ট ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক ক্লিক করার পর এখানে দেখুন
এইখানে দেখুন নেম your play list রয়েছে, তো এখানে ক্লিক করতে হবে।
ফেসবুকের যে আইডির নামটা রয়েছে সেখানে এইটাই নামটা আপনি লিখে দেবেন, ঠিক আছে। লিখে দিলে কিন্তু এই যে সেভ অপশন রয়েছে আপনি সেভ করে দেবেন। সেভ করলে কিন্তু হয়ে যাবে, আপনার নামটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো দেখুন আপনার কিন্তু ফেসবুক প্রোফাইলের নামটা কিন্তু অ্যাড হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনার এই অ্যাড টু প্লে লিস্টটা সেট করতে হয়, ঠিক আছে। তো এখানে দেখুন বুস্ট রিল রয়েছে, এটা কিন্তু আপনি কখনোই অন করবেন না, এবি টেস্ট কিছু করার দরকার নেই। এখানে দেখুন সি মোর সেটিং অপশন রয়েছে লাস্টে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে স্টারের অপশনটা অন রয়েছে কিনা, ঠিক আছে। তো এই অপশনটা অন থাকলেই হবে। তারপরে দেখুন এখানে কিন্তু পুরো কাজ শেষ হয়ে গেছে। হওয়ার পর দেখুন এখানে নিচে শেয়ার নাও রয়েছে, আপনারা কিন্তু শেয়ার নাওয়ে ক্লিক করলে কিন্তু ভিডিওটা কিন্তু শেয়ার হয়ে যাবে। তো যেভাবে যেভাবে স্টেপ বাই স্টেপ দেখালাম এভাবে কিন্তু আপনারা করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের ভিডিওগুলো খুব তাড়াতাড়ি গ্রো করবে এবং আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি সফলতা আনতে পারবেন ফেসবুকের তরফ থেকে। তো ফেসবুকে কিন্তু আপনি যতক্ষণ কাজ করবেন সুন্দরভাবে, তত কিন্তু আপনি সুন্দর করে কাজ করবেন, ততই কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মে এগিয়ে যাবেন। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কিন্তু ফেসবুকে ছোট ছোট টিপস দিয়ে থাকি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক এবং পেজটাকে ফলো দিয়ে সঙ্গেই থাকবেন। Tata, bye bye.